আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফুরকান ফ্যাব্রিক্স থেকে।
1000।
দেখতেই পাচ্ছেন ঈদের পরবর্তী কিছু ধামাকা অফার থাকবে আজকের ভিডিওতে। যারা হচ্ছে কটন ড্রেস নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন। আর আমাদের সাথে কাকা আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো শুরুতেই আপনার লোকেশনটা আমাদের দিয়ে দেন, কাস্টমাররা কিভাবে আসবে।
আমাদের লোকেশনটা একবার খুব সহজ, ঢাকার প্রাণকেন্দ্র, Dhaka Islampur Lion Tower market, double বেসমেন্টে আসলে ফুরকান ফেব্রিক্স পেয়ে যাবেন। দোকানের নাম্বার হলো 46-47 নাম্বার দোকান।
আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন আর এগুলোর প্রাইসটা আমাদের বলে দেন।
আচ্ছা, আমরা প্রথমে আপনাদের দেখাবো এই সময় একটা ট্রেন্ডিং আইটেম। এগুলো এখন খুব জনপ্রিয় আর রিজনেবল প্রাইসে।
হুম হুম
এগুলো হলো প্যাটেল।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা একদম হচ্ছে কালারফুল একটা প্রিন্ট করা আছে, প্যাটেলসের ডিজাইন, তাই না?
এটা হলো ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা ফ্রন্ট পার্ট আর হলো ব্যাক পার্ট।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে। এগুলো 100% কালার গ্যারান্টি হবে, তাই তো?
অবশ্যই কালার গ্যারান্টি।
আর এই হচ্ছে দোপাট্টাটা, এগুলো কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা হবে। প্রাইস কত করে থাকবে?
এগুলোর দাম নিচ্ছি মাত্র 550 টাকা।
550 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম কত পিস নিতে হবে?
হ্যাঁ, আরেক যারা আপনার সাজঘরের ভিডিও দেখে এসে বলবে আমাদের, আপনাকে ম্যাক্সিমাম 4 ডিজাইন থেকে 4টা নিলে হবে।
4 ডিজাইন থেকে 4 পিস নিলে।
4 ডিজাইন থেকে 4টা দেবো, যান।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান, আমাদের অ্যাকচুয়ালি এগুলো প্রতিটারই 4টা করে সেট হয়। আমরা আপনার 4টা লাগবে না, আমি আপনার 5-6টা ডিজাইন দেখাচ্ছি।
হুম হুম
আপনি চাইলে এগুলোর কালার দেখতে পারবেন, বা অথবা আপনি এখান থেকে ভেঙেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
ম্যাক্সিমাম
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার সেটিং থাকবে। আমরা একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে।
জি জি,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা বাটিক শেডে থাকবে। আর এই হচ্ছে ব্যাক পার্ট, নিচে কিন্তু হচ্ছে স্লিভসের কাপড়।
এটা হলো ব্যাক পার্ট।
প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে একটা প্রাইস থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, এগুলো কিন্তু একদম পাক্কা 5 হাতের নামাজি দোপাট্টা হবে। ওকে, হুম হুম
একবারে ঈদের পরবর্তী ডিজাইন, এগুলো খুব সুন্দর ডিজাইন এবং আরামদায়ক, দামের উপরও খুব রিজনেবল আছে এগুলো।
আচ্ছা,
এই দেখেন একটা ব্লু কালার উপর,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর ভিতরে জামদানি কটনের একটা প্রিন্ট করা থাকবে। মানে প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুব সুন্দর এগুলো।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু অনলি 550 করে।
550 টাকা।
আচ্ছা, এগুলো 550-এ কিনে মিনিমাম কত টাকা লাভ করা যাবে?
এগুলো অনায়াসে 200 টাকা লাভ করে সেল করতে পারবে।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, এগুলো কিন্তু একদম পাক্কা 5 হাতের নামাজি দোপাট্টা হবে।
হ্যাঁ, আর 2.5 গজের সালোয়ার।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে কিন্তু স্লিভসের কাপড়। এগুলো 100% কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো কিন্তু চাইলে যত মোটা হোক সবার হবে, মানে বাংলাদেশে এর থেকে মোটা মানুষ মনে হয় না আছে। প্রাইস সেম থাকবে।
হ্যাঁ, এগুলো একবার ফ্রি সাইজ দেখাই।
550 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড়, আর এই হচ্ছে ব্যাক পার্টটা।
এই ব্যাক পার্ট
প্রাইস মাত্র 550।
550 টাকা।
আচ্ছা, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা।
উপরে সিকোয়েন্সে ডিজিটাল প্রিন্টের উপরে অন্য ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্স করা।
আচ্ছা, সিকোয়েন্সের কিছু ড্রেস থাকবে।
এই
শিওর দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে, একদম ডিজিটাল প্রিন্টের উপরে।
ফ্রন্ট পার্ট।
আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, রং কষের তো গ্যারান্টি আছে এগুলো, তাই না?
অবশ্যই রং তো আমার 550 টাকার মালেরও রঙের গ্যারান্টি আছে। আর এটা হলো ব্যাক।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, এটার দোপাট্টাটা একটু দেখি, দেখতেই পাচ্ছেন পুরো দোপাট্টাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ,
এগুলো কালার সেটিং কয়টা করে?
এগুলো একটি করেই কালার, একটি করে, এগুলো পাকিস্তানি আইটেম, একটি করে কালার।
একটা করে। হুম হুম
আপনি ইচ্ছা করলে যে কোনো ডিজাইন থেকে আপনি যে কটা ইচ্ছা আপনি নিতে পারবেন। দাম কিন্তু নিচ্ছি মাত্র 1050 টাকা। আরেকটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে, সম্পূর্ণ সিকোয়েন্স করার। এগুলো কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্টের উপর পাচ্ছেন। এ হচ্ছে ব্যাক সাইডটা। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর ফুরকান ফ্যাব্রিক্স। আপনারা জানেন যে কাপড়ের প্রাণ কেন্দ্র হচ্ছে ইসলামপুর, আর এখানে আসলে মোটামুটি সকল কোয়ালিটির ড্রেস কিন্তু আপনার পাইকারি কিনে বিজনেস করতে পারবেন।
ইসলামপুর। অ্যাকচুয়ালি ভালো মাল নিতে হলে ইসলামপুরে আসতে হবে। যে অনেকজনে ভুলভাল বলে 100 টাকা 150 টাকা থ্রি পিস, ওইসব ধরনের থ্রি পিস ইসলামপুরে কোনো দোকানদারি বিক্রি করে না।
আচ্ছা, এটা দেখেন, মানে কোয়ালিটির দিক থেকে কিন্তু আপনারা হচ্ছে ইসলামপুর নাম্বার ওয়ানে পাচ্ছেন।
জি,
আচ্ছা, এটার দোপাট্টাটা দেখাই দেন।
এই দেখেন
আর যারা স্ক্রিনশট নেবেন অবশ্যই কামিজের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশট নেবেন। এ হচ্ছে দোপাট্টা, এটাও কিন্তু চমৎকার একটা দোপাট্টা হবে।
আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই হচ্ছে দোপাট্টাটা।
মানে এই দামের ডিজাইন দেখাতে গেলে আমার সময় লাগবে আধা ঘন্টা।
আচ্ছা, কতগুলো ডিজাইন আছে এগুলোর ভিতরে?
এগুলোর ডিজাইন আছে না হলো 50টা।
আচ্ছা,
জাস্ট আপনাদের কিছু সংখ্যক দেখাচ্ছি।
কিছু স্যাম্পল দেখাচ্ছেন।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে। আর এই হচ্ছে দোপাট্টা, একদমই 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে। প্রাইস সেম 1050,
সেম 1050 টাকা। এখন দেখাবো যেগুলো, এগুলো হলো 980 টাকা। এগুলো রেওয়াজের মাল, খুব ভালো মানের।
980 টাকা। হুম হুম
এই কাপড়গুলো যখন ধরবেন আপনি অ্যাকচুয়ালি এই থ্রি পিসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কাপড়,
মানে 80-80 কাউন্টের হবে এটা, তাই না?
একবার ফুল 80-80 কাউন্টের টপের কাপড়।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ডিজাইনগুলো যত সুন্দর, কালারগুলো কিন্তু খুব সুন্দর হবে। এত কালারফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, জাস্ট ক্রাশ খাওয়ার মতো কালার কিন্তু।
দেখছেন কত সুন্দর কালার,
এই যে এই হচ্ছে ব্যাক সাইড।
খুব দারুণ কাপড়গুলো, খুব মসৃণ কাপড়।
হুম হুম আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 980 টাকা হোলসেল প্রাইস।
980 টাকা,
এগুলো খুচরা বাজারে 1400-1500 করে সেল করা যাবে।
একবার অনায়াসে 1400-1500 টাকা সেল করে কি দারুণ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে, সেম হবে।
এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা সেম হবে। হ্যাঁ
আচ্ছা, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান মোটামুটি কিন্তু এখান থেকে 5-10 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। প্রাইস সেম 980।
জি জি, ক্যাটালগ করা হবে, সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাবে।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা হচ্ছে ক্যাটালগ পাবেন। শিওর দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা হচ্ছে প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা হবে, একদম নামাজি একটা দোপাট্টা। প্রাইস 980 টাকা।
980 টাকা।
মানে এই ড্রেসের কোয়ালিটিগুলো এত বেশি সুন্দর, এগুলো হচ্ছে দেখার থেকে কাপড় ধরলে আরো বেশি শান্তি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, যখন আপনি হাতে ধরবেন তখন এটা অনুভূতিটা, এটা ফিলটা নিতে পারবেন যে না সত্যি কাপড়গুলো অনেক বেটার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন। আর এই হচ্ছে দোপাট্টাটা, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু চাইলে ভাইদের সব ভিজিট করতে পারেন, অথবা ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
কিন্তু গ্যারান্টি আছে, ব্লুতে রং উঠলে বানানো জামা ফেরত দিয়ে দিব।
মানে এটার কোয়ালিটি এত প্রিমিয়াম হবে, তারা কিন্তু একদম হচ্ছে গ্যারান্টি সহকারে সেল করে থাকে, বানানোর পরেও ড্রেস চেঞ্জ, তাই না?
হ্যাঁ অবশ্যই, বানানোর পরে ড্রেস চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটার প্রত্যেকটা ড্রেসের ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর কাপড় কিন্তু ফ্রি সাইজ, যত মোটা হোক হবে, চাইলে কিন্তু যারা মিডিয়াম আছেন তারা বানানোর পরও কিন্তু মেয়ের ড্রেস হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট বাচ্চার একটা অনায়াসে ড্রেস হয়ে যাবে।
এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এটা ছিল লাস্ট অন, তাই না?
এই দেখেন 900 আড়ি সিল্কের উপরে। হ্যাঁ, এগুলোর দাম নিচ্ছি মাত্র,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিয়ার ভিতরে থাকবে। আর এগুলো কিন্তু বর্তমানে অনলাইনে একদমই হিট কিছু কালেকশন। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সম্পূর্ণ কাজ প্লাস স্টোন করা আছে, একদম পার্টি একটা ড্রেস কিন্তু।
জি এটা হলো ফ্রন্ট পার্টে আড়ি কাজ করা,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টেও কাজ করা,
হ্যাঁ ব্যাক পার্টে কাজ করা প্লাস হাতাও কাজ করা।
হাতায়ও কাজ করা থাকবে। আচ্ছা, আর এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাই কাজ করা।
এই দেখেন ওড়নাটাও কাজ করা।
এটা হচ্ছে সিয়া সিল্কের ভিতরে থাকবে। এটার প্রাইস কি রকমের?
জি প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। এখন লোকাল অনেক বের হয়েছে, আমরা সেই লোকাল আইটেমটা বেচি না, আমরা ইন্ডিয়ানটা যেটা আছে সেটাই সেল করি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু স্টোন করা থাকবে, চমৎকার একটা কালেকশন কিন্তু। আর এই হচ্ছে দোপাট্টাটা, অল ওভার আরি কাজ করা, খুব সুন্দর একটা দোপাট্টা কিন্তু। শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও কিন্তু অল ওভার কাজ করা হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। প্রাইস অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আচ্ছা, যে কোনো 4 পিস নিলেই তো হোলসেল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর ব্যবসা করার উদ্দেশ্যে নিলে যত বেশি নেবেন আপনার জন্য বেটার। আমরা আপনাকে সুযোগ করে দিয়েছি, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে পাচ্ছেন। এটার কন্ট্রাস্টটা বেশি সুন্দর। এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে সেয়া সিল্কের ভিতরে আছে।
জি,
এটার ভিতর লাস্ট অন একটা কালেকশন দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসে কিন্তু কালার সেটিং থাকবে, জাস্ট একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আমরা।
স্যাম্পল দেখাচ্ছি আপনাদের,
এই যে দেখতেই পাচ্ছেন, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
সেম মাত্র 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
তারপর পাকিস্তানি কিছু কালেকশন 100 টাকা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে পাকিস্তানি লন কটনের ভিতরে আছে। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড়।
আর এটা হলো ব্যাক,
প্রাইস কত করে?
মাত্র 900 টাকা।
আচ্ছা, অনলি 900 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে। কালার কয়টা করে আছে?
এগুলো একটা করে কালার, পাকিস্তানি আইটেম তো এগুলো একটা করে কালার হয়।
একটা করেই আছে। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু আজকে অনেক বেশি সুন্দর। যারা নিতে চান ঝটপট করে অর্ডার করতে হবে। ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন।
অবশ্যই লাগবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জাম কালারের ভিতরে আছে। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে মালহার ডিজিটাল লাক্সারি কালেকশনের ভিতরে আছে।
হ্যাঁ,
এ হচ্ছে দোপাট্টাটা, পুরো দোপাট্টাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলোর ভিতরে ডিজাইন কতগুলো আছে?
এগুলো আপনি অনায়াসে 70টা ডিজাইন পেয়ে যাবেন।
70টা।
হ্যাঁ,
মানে আপনাদের তো ডে বাই ডে অনেক নতুন নতুন ডিজাইন আসে।
অনেক ডিজাইন আছে, প্রতি সপ্তাহে দিনের দিন আপনি ডিজাইন আসে, আপনি পেয়ে যাবেন। ডিজাইন না চিন্তা করলাম, আপনি জাস্ট বলবেন আপনাকে এই দামের আমার কিছু ডিজাইন দেখান, আমি আপনাকে ডিজাইন দেখাতে পারবো, অনেক ডিজাইন।
আচ্ছা এটা দেখেন। আচ্ছা ভিউয়ার, যারা হচ্ছে লাইট কালার চাচ্ছেন এখান থেকে আপনারা লাইট কালারও পাবেন, আবার ডিপ কালারও পাবেন। মানে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা প্রাইস সেম 900।
900 সিকোয়েন্সের উপরে এবং আরি কাজের ভিতরে এগুলো কি চমৎকার কিছু মাল এগুলো লঞ্চ করেছি, একবার নতুন আইটেম।
হুম হুম। আচ্ছা
আপনি এইগুলো আইটেমগুলো দেখতে পারেন, খুব ভালো মানের।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে। এগুলো সম্পূর্ণ আরি কাজ করা আছে, মানে কামিজেও যেভাবে কাজ পাবেন, প্লাস হচ্ছে দোপাট্টায় কিন্তু সেম ভাবে কাজ।
দোপাট্টার কাজ পাবেন।
আচ্ছা প্রাইস কত করে এগুলোর?
এগুলো হলো 1080 টাকা।
1080 টাকা।
একটা শেষ ডিজাইন দেখাই, একটা শেষ ডিজাইন দেখিয়ে আজকে বিদায় নেব।
আচ্ছা
আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা আপনারা দেখবেন।
আচ্ছা, এটা কিন্তু আরো সুন্দর, পুরো ফ্যাব্রিক্সের উপরে কিন্তু এটা হচ্ছে কাজ করা আছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন মানে আইসক্রিম ডিজাইন কিন্তু এটা খুব সুন্দর একটা ডিজাইন, কাপড়গুলো কিন্তু একদম সফট হবে। আচ্ছা, এটা কিন্তু ভিতরটাই হচ্ছে শাইনিং করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ভিতরে হচ্ছে সিলভার কালার স্টেপ করা আছে। প্লাস এই হচ্ছে দোপাট্টাটা একদম 100% লন কটনের একটা দোপাট্টা থাকবে, মানে গরমের জন্য সময় উপযোগী একটা ড্রেস।
একবার শেষে একটা ধামাকা আইটেম দিয়ে শেষ করব।
আচ্ছা, প্রাইস সেম থাকবে এটাও?
প্রাইস সেম যান, আর এটা 30 টাকা কমায় দিলাম, 1050 টাকা।
এটা 1050।
জি,
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে কীভাবে নিতে হবে?
আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
আমাদের যোগাযোগের ঠিকানাটা তো আমরা আগে বলে দিয়েছি, বা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স, বাকিটা কন্ডিশন।
হুম হুম বাকিটা কন্ডিশনে। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।